আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমি জানতে চাচ্ছি আল্লাহর দর্শন লাভ করা সম্ভব কিনা?
শোনো, আমরা জানি ওহির বাণী পবিত্র আল কুরআন এবং সুদীর্ঘ হাদিস দ্বারা পূর্বেই আলোচনা করা হয়েছে। মহান আল্লাহ নিরাকার নন, তার অপরূপ সুন্দর নূরের স্রোত আছে। তিনি তার নিজ সুরতেই হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এখন প্রশ্ন হলো, দুনিয়াতে আল্লাহকে আল্লাহর দর্শন লাভ করা সম্ভব কি না? আসলে আল্লাহ আল্লাহ দর্শন বা দিদার লাভের বিষয়টি দুনিয়ার হায়াতে জিন্দেগিতে সাথে সুসম্পৃক্ত। কেননা মানুষ জন্মের পূর্বেই যেমন আল্লাহর কাছে ছিল, তেমনি মৃত্যুর মাধ্যমে সে আল্লাহরই কাছে ফিরে যাবে। আর দুনিয়ার হায়াতে জিন্দেগিতে সকল ইবাদতের মূল উদ্দেশ্যই প্রভুর সন্তুষ্টি ও তার দিদার লাভ করা। যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ বা তার দর্শন অস্বীকার করে, তার ইবাদত সমূহ নিষ্ফল। এ ব্যাপারে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাযিনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহিম কাইহি ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। এই আয়াতের অর্থ হচ্ছে, যারা তাদের প্রতিপালকের অলৌকিক নিদর্শনাবলী অস্বীকার করে এবং দুনিয়াতে তার সাক্ষাৎ বা দিদার অস্বীকার করেন করেছে, তাদের যাবতীয় আমল নিষ্ফল হয়েছে। ফলে কিয়ামত দিবসে আমি তাদের জন্য মিজান তথা কোনো পরিমাপই স্থাপন করব না। সূরা আল কাহাফ আয়াত একশো পাঁচ।
আপনি তো এটা কোরআনের আয়াত বললেন, তাই না?
জি বাবা, কোরআনের আয়াত বলেছি। এই আয়াত যারা অস্বীকার করবে তারা তো জানোই কি।
এই সম্পর্কে পবিত্র আল কোরআনে আরো কোনো দলিল আছে কি?
বাবা, এ সম্পর্কে তো আরো অসংখ্য দলিল আছে। শোনো বাবা, একইভাবে মহান রব্বুল আলামিন আল্লাহর ওহী বাণী আল কুরআন অন্যত্র ইরশাদ করেছেন, মান কানা ইয়ারুজু লিকা আলাইহি ফাইন্না আজালাল্লাহি লাআতিন। এই আয়াতের অর্থ হচ্ছে, যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর দিদার লাভের আশা করে সে জেনে রাখুক আল্লাহর দর্শন বা দিদার লাভের সে নির্ধারিত কাল আসবেই। সূরা আল আনকাবুত আয়াত পাঁচ। এভাবে আরো অসংখ্য অসংখ্য আয়াত আছে পবিত্র আল কোরআনে। এমনি ভাবে মহিমান্বিত আল্লাহ স্বীয় বান্দাদের আপন দিদারের দানের সুসংবাদ দিয়ে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুম ইলা রাব্বিকা কাদহান ফামুলাকিম। এই আয়াতের অর্থ হচ্ছে, হে মানুষ, তুমি তোমরা তোমার প্রতিপালকের নিকট পৌঁছার পর্যন্ত কঠোর সাধনা করো, অতঃপর তুমি আল্লাহর সাক্ষাৎ বা দিদার পাবে। সূরা আল ইনশিকান সূরা চুরাশি আয়াত ছয়।
আমার খুব ভালো লেগেছে আপনার কথা, এত সুন্দর হাদিস এবং কোরআন থেকে আমার এত ভালো লেগেছে যেটা অতুলনীয়, আমি বলে শেষ করতে পারছি না। কারণ আমাদের এলাকায় যত সব ওলামা হুজুর আছেন, ওয়াজ মাহফিল করে বেড়ান, এনাদের কাছে যেসব জানার কথা ছিল আমার আমাদের আসলে সেসব আমরা জানতে পারি না। কেননা এরা যে আসলেই ধর্ম ব্যবসায়ী সেটা আমরা বুঝতে পেরেছি, কারণ এলাকাবাসীও এই হুজুররা সবাই জানে যে এরা সবাই ধর্ম ব্যবসায়ী। কারণ এখন একটা জিনিস বোঝা যায়, আসলে এই আমাদের দেশে, আমাদের এলাকায় যত ধর্মসভা হয়, তাফসিরুল কোরআন মাহফিল, আসলে বক্তাদের অতটা মূল্য নাই। মূল্য হচ্ছে কোন বক্তা হেলিকপ্টারে আসতেছে, এই হেলিকপ্টার দেখার জন্য লোক আসে, আর বক্তা মনে করে আমাদের জন্যই আসতেছে, হেদায়েত হওয়ার জন্য সবাই আসতেছে। যেই সব আসে তখনই তারা গীবত দেওয়া শুরু করে। এত একজন দামি মানি একজন বক্তা আসতেছে, তার প্রচার না করে বলে হেলিকপ্টারে আসতেছে, প্লেনে আসতেছে। এই প্লেনের লোভ দেখাই, হেলিকপ্টারের লোভ দেখাই আমাদের এলাকার তো মূর্খ মানুষ, এরা আসে হেলিকপ্টার দেখতে, প্লেন দেখতে, কিন্তু আসলে এরা হেদায়েতের দাওয়াত দেয় না, এরা আসে এই সমস্ত তালতামশা নিয়ে। টাকা তো পায়, এদের তো আর সমস্যা নাই। হুজুর মনে কিছু নিয়েন না, আমি অনেক কথা বললাম, আমার ভুল ত্রুটি আপনি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
না বাবা, ভুল ত্রুটি কি, তুমি তো বাস্তব কথাই বলেছ।
তাহলে আজ আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।